কিছুদিন আগে আমার 25,000 টাকা নিছে, আবার আমি জেলেও গেছিলাম।
আচ্ছা।
আমি টাকাটা পাইনি এখনো।
মানে কি নিয়ে সমস্যা ছিল?
এই সাদা টোটো নিয়ে, এদের ব্লক ভিত্তিক পারমিট।
আচ্ছা।
আমাদের আরডিও সাহেব, ওসি সাহেব, আইসি সবাই আমাদের বলতে, আমাদের মিটিং হয়েছিল, সেখানে বলছে তাহলে এখানে আমাদের ব্লক ভিত্তিক পারমিট, এদের কোনো পারমিট আমরা দেইনি।
আচ্ছা।
এদের মাথাভাঙা আমাদের মিটিং হয়েছে, তার জন্য আমাকে ধরে নিয়ে হয়েছিল এখান থেকে। আমাদের হস্তাতি 22-25 জন আমাকে ধরছে, ধরার পর আমাকে মাথাভাঙা নিয়ে গেছে থানায়।
আচ্ছা।
সেখান থেকে আমি জেল খাটি বেরিয়ে আসি। জেল খাটি বেরিয়ে আসি, সেখানে আমার যাবে 25,000 টাকা ছিল আমাদের। আমি ইউনিয়নের একজন ক্যাশিয়ার, ক্যাশিয়ার থাকার পরে আমার যাবে 25,000 টাকা ছিল। আমি ব্লক সভাপতির দোকানে আমি 10,000 টাকা দিয়ে গেছি, 35,000 টাকার মধ্যে জামা কেনার জন্য। আর 25,000 টাকা জ্যাব থেকে আমাদের মানি ব্যাগ থেকে, মানি ব্যাগ দিয়ে আমার ব্যাগ করে নিচ্ছে। 22-23 জন এরা গুন্ডা বাহিনী নিয়ে আসে, গুন্ডা বাহিনী নিয়ে এসে আমাকে হস্তক্ষেপ করে।
মানে এখানে ই রিক্সার সাথে আপনাদের কি কি নিয়ে বিবাদটা?
আমাদের কোনো বিবাদ হচ্ছে এদের পারমিট, এদের রুট, এদের রুটটা আমাদের, এদের রুট হচ্ছে ব্লক ভিত্তিক।
আচ্ছা।
এরা ব্লকে চালাতে পারবে,
ব্লকের বাইরে যেতে পারবে না।
ব্লকের বাইরে যাইতে পারবে না।
আপনারা কি গাড়ি চালান?
আমরা অটো চালাই।
আপনাদের কি পারমিট রয়েছে?
আমাদের Sitalkuchi to commercial permit, Sitalkuchi to Mathabhanga আমাদের পারমিট আছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইতেছি এদের ব্লকে ব্লকে চালাক, আমাদের যেখানকার যাদের যাদের ব্লক তারা তারা চালাক। এখানে যেহেতু গাড়ি এসছে, এখানে মাথাভাঙা, ফালাকাটা, তারপরে আবার চারিদিকের গাড়ি এখানে জড়ো হয়েছে, নয়ারহাট, সব দিকে এখানে গাড়ি এসে এখানে পালা করছে। ডাকঘরে আমাদের কিছু ঘটে নাই। আমরা বলতেছি ভাই, তোরা ডাকঘর যেদিকে পারমিট, যেদিকে রুট, সেদিকে তোরা চলাও, নিয়ম মাফিক চালাও।
নিয়ম মাফিক।
আমরা এদেরকে চলাইতে মানা করিনি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নুরুল হক।
আপনি কোনো দায়িত্বে আছেন?
আমি এইখানকার অটো ইউনিয়নের একজন সদস্য।
আচ্ছা।